আমাদের ওয়াকার তো ধর্মের প্রতি কিছুটা দুর্বলতা তো ছিলই আছে সারা জীবনে থাকবে ইনশাল্লাহ তো সেই দুর্বল লোকজনকে বাঁচিয়ে রেখেছে ক্যান্টনমেন্টে কে ওয়াকার হাসিনাকে ওই দেশে পাঠিয়েছে কে শান্তি হাসিনা তো পালিয়ে যায়নি হাসিনাকে সেই দেশে সুন্দরভাবে তাকে ভিআইপি মর্যাদা দিয়ে ওই দেশে পাঠানো হয়েছে এই দেশের বিমান বাহিনী গিয়ে তাদেরকে দিয়ে এসেছে সেই বিমান বাহিনী আবার ফেরত এসে এসেছে সেই বিমান বাহিনীর ইন্ডিয়াতে যাওয়ার পরে তাদের সাথে খুব তুচ্ছতাচ্ছিল্য ব্যবহার করা হয়েছে কিন্তু তাদের যে কনে কনেকে কিন্তু ঠিকই সুন্দরভাবে বরণ করা হয়েছে তারপরে থেকে শুরু করে বত্রিশের বাড়ি ভাঙতে যাওয়ার পরে তারা বাধা দিয়েছে এখনো পর্যন্ত বিচ্ছিন্নভাবে যত ধরনের আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর জন্য যা যা করার দরকার সেটা সেনাবাহিনী করে যাচ্ছে সেনাবাহিনীকে মেঝেসি পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে সেই সেনাবাহিনীকে কাজ করতে দেওয়া হচ্ছে না আওয়ামী লীগের লোকজনকে ধরতে দেওয়া হচ্ছে না বিভিন্ন জায়গায় ফোন করে করে সরকারের ভেতরে আসিফ নজরকে ঢুকিয়েছে এই সেনাবাহিনী অতএব যত সমস্যার মূল হচ্ছে সেনাবাহিনীর উপরে থাকা এখন অনেকের কাছে একটা প্রশ্ন হতে পারে যে ভাই পাঁচ তারিখে তো এই ওয়াকার বাংলাদেশের পক্ষে ছিল পাঁচ তারিখে ওয়াকার তো সাহসী মানুষ না ভীষণ রকমের একজন ভীতু মানুষ খাটটার মধ্যে পাড়া দিয়ে এই সেনাবাহিনীর যারা জুনিয়র তারপরে মিড লেভেলের অফিসার আছে আছে সিনিয়র কয়েকজন তাদের কারণে বাধ্য হয়েছে এই ওয়াকারের এর বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না আর আন্তর্জাতিক যে চাপ ছিল সেগুলো আপনারা জানেন এখনো পর্যন্ত সেটা আছে যেই কারণেই সেনাবাহিনী এখন পর্যন্ত ওয়াকারের নির্দেশে যা চায় সেটা করতে পারছে না তো আমি আমার আমার আলোচনাটা আপনাদেরকে জাস্ট বোঝার জন্য একটু বলে নিলাম মূল আলোচনা যারা করবেন তারা আপনাদেরকে জানাবেন আসলে সেনাবাহিনীর ভেতরে কি হচ্ছে ক্যান্টনমেন্টে কি হচ্ছে আমাদের দেশ আসলে কতটা ঝুঁকির মধ্যে আছে তো আমরা আমরা হাসান নাসের আপনাকে দিয়ে শুরু করি স্যার আপনি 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 বলুন কি অবস্থা আপনাকে নিয়ে আমরা দেখলাম যে বেশ কিছু প্রপাগান্ডা ছড়ানো হয়েছে ডিজিএফআই নিয়মিত যেটা করে থাকেন এগুলো আমরা জানি এর কিছু সেল থাকে তাদের কিছু ভিডিও এডিটর টেডিটর তারা নিয়োগ দিয়ে রাখেন যাদেরকে নিয়ে যখন তাদের খুব বেশি সমস্যা হয় একজনের বিরুদ্ধে তখন তাকে নিয়ে কোনো তথ্য প্রমাণ ছাড়াই একটা ঢালাও ভাবে ভিডিও তৈরি করে কিংবা অনেক সময় আছে যে তাদের হাতে অনেক হানি ট্র্যাপ দেওয়া লোকজন থাকে তাদের কথা না শুনলে তারপরে সেটা ছেড়ে দেয় তো আপনার আপনি যেহেতু হানি ট্র্যাপে যেহেতু পা দেননি আপনার মানি ট্র্যাপও যেহেতু নেই তারা বানিয়ে টানিয়ে একটা ভিডিও ছেড়েছে তো এই ভিডিও ছাড়ার কারণ কি সেনাবাহিনী হঠাৎ করে আপনার প্রতি এত ক্ষেপলো কেন আমি কি ওই ভিডিওটা আগে এক্সপ্লেন করব নাকি কেন ক্ষেপল সেটা এক্সপ্লেন করব

এর মধ্যে বিরাট একটা অংশ ছিল ইয়াং অফিসার তারা সবাই হইচই শুরু করে এবং একত্রিত হয়ে তারা চেষ্টা করে যে আমরা এখন প্রধান উপদেষ্টার অফিস ঘেরাও করব বা তার সামনে নিয়ে আমরা বিচার চাইব আমি তখন এটাকে বলি যে না এটা সেনাবাহিনীর তো এইভাবে দাবি আদায় করে না তোমরা সবাই তোমাদের কি সমস্যা আছে তাদেরকে একত্রিত হইতে বলি রাওয়াতে রাওয়াতে বসে সবারটা এবং তারা আমার নেতৃত্ব দাবি করে যে আপনি আসেন আপনার

বাট আমাদের একটা চাহিদা ছিল যে এটাকে নিরপেক্ষ কমিশন দিয়ে যাচাই করতে হবে যে অফিসাররা কর্নেল ব্রিগেডিয়ার হিসেবে অন্যায় করেছে সেই অফিসারই এখন মেজর জেনারেল আর্মিতে বা তার ঊর্ধ্বতন অফিসার তারা কখনো সেই বিচারটাকে রিভিউ করতে চাইবে না সেইটাই আমার দাবি ছিল যে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বা সশস্ত্র বাহিনীর অভ্যন্তরীণ কোন রিভিউ বোর্ডের দাবি আমরা মানব না এটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হইতে হবে সেনাবাহিনী একতরফা ভাবে এটার উপরে কাজ করে যাচ্ছে এবং পরবর্তীতে আমরা মিনিস্ট্রি অফ ডিফেন্স গত জানুয়ারি চিফ অ্যাডভাইজারের সাথে তিরিশ ডিসেম্বর দেখা করে আসার পরে বারোই জানুয়ারি আমরা মিনিস্টার অফ ডিফেন্সে এ একটা অ্যাপ্লিকেশন সাবমিট করেছি যেটা সেনাবাহিনীর নির্দেশনায় সেক্রেটারিকে বলে দেওয়া আছে যে আপনি পাঠাবেন না এবং প্রিন্সিপাল সেক্রেটারি এটার সাথে ইনভলভ তার সাথে যোগাযোগকে চেষ্টা করে আমি ব্যর্থ হয়েছি এটা সব একটা নেটওয়ার্ক যে নাগরিকের অধিকার আছে এটা গণপ্রজাতন্ত্রীর সরকার এটা সরকারের জন্য জনগণ না জনগণের জন্য সরকার কিন্তু যখন চেয়ারে বসে যায় সবাই ভুলে যায় এবং এই প্রতিরক্ষা সচিব বারোই জানুয়ারি থেকে সেই অ্যাপ্লিকেশন আটকে রেখেছে এবং উনি বলে উনি ওনার কাছে দুইবার আমরা দেখা করেছি উনি বলেন যে আমার প্রিন্সিপাল সেক্রেটারি আমাকে এই ফাইল পাঠাতে নিষেধ করেছে আমি এখন জাতির কাছে জানতে চাই যে কোন নাগরিকের আবেদন প্রধান উপদেষ্টা বরাবর যথা মানে চ্যানেল ফলো করে সাবমিশনের পরে সেটা কোনো একটা আটকা রাখার কোন অধিকার আছে কিনা সেটার উপরে আন্দোলনটা শুরু এখন যে আমরা করে এখন সংস্কারের বিষয় হচ্ছে যে এই গত ১৬ বছরে আওয়ামী লীগের আমলে বিভিন্ন ভাবে অফিসাররা চাকরি হারিয়েছে যেটা অতীতে কখন হারায়নি অতীতের সামান্য কারণে একটা রাজনৈতিক সরকার আর একটা রাজনৈতিক সরকারের পক্ষের লোকদেরকে অবসর দিয়ে দিত কিন্তু গত ষোলো বছরে একটা বিরাট অংশকে শুধু চাকরিচ্যুতই করে নাই তাদেরকে মনে করছে এরা আমার পক্ষের লোক না তাদেরকে চাকরিচ্যুত করছে কাউকে জেল জুলুম গুম করেছে তার প্রধান সাক্ষী হচ্ছে কর্নেল হাসিন তাকে ইউনিফর্ম পরা চাকরিরত অবস্থায় তাকে গুম করে পঁয়তাল্লিশ দিন আর্মি ইন্টারোগেশন সেলের ফ্লোরের মধ্যে জমটুপি পরায় হ্যান্ডকাপ পরায় শুয়ে রাখা হয়েছিল এটা পৃথিবীর ইতিহাসে কোন সরকার কখনো তার অধীনস্থ অফিসারকে এইভাবে গুম করে তার আর্মি ইন্টারোগেশন সেলে আটকে রাখে না তারপরে তাকে